আজকে আমরা চলে আসলাম মমইন বিনোদন জগতে। আসলে মমইন বিনোদন জগৎটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আপনারা দেখুন, আপনাদেরকে এখন সম্পূর্ণ বিনোদন জগৎটি ঘুরে দেখাবো। আসলে এখানকার যে পরিবেশ এবং সব কিছু আসলে বলার মতন না, এত সুন্দর চমৎকার। আর এখানে দেখছেন, এখানে ছবি তোলা যায়। এখানে দশ টাকা বিনিময়ে এখানে আসে আপনারা ছবি তুলতে পারবেন। প্রথমে যে স্পট দেখতে পাচ্ছেন। আর দেখুন রাস্তার পাশ দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে, আম গাছ আর ঝাউ গাছ। আম গাছে কিন্তু প্রত্যেকটা আম গাছেই মুকুল রয়েছে। আর এটা হচ্ছে ড্রাগন গাছ, তার পাশ দিয়ে লাভ হাট লাগানো আছে। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পার্কের মেইন অফিস। এখান থেকেই মূলত যত পিকনিক হাবিজাবি হয় এগুলার সব নিয়ন্ত্রণ করা হয়। এখান থেকে পানি এবং প্লেট এগুলা বিতরণ করা হয়। মমইন বিনোদন জগতের পাশ দিয়ে কিন্তু সুন্দর একটি নদী বয়ে গেছে। এই নদীর পাশ দিয়ে কত সুন্দর একটি দোলনার ব্যবস্থা আছে। আসলে এখানে ঢুকতে আপনাকে দশ টাকা গুনতে হবে। এখানে প্রকৃতির বাতাস নিতে নিতে আপনারা দোল খেতে পারবেন। এখানে কি শুধু আপনারা ঘুরতে আসবেন? না, এখানে কেনাকাটারও অপশন আছে। আসলে মেলায় যেসব পণ্যদ্রব্য ওঠে ঠিক তেমনই এখানেও কিন্তু নানান ধরনের পণ্যদ্রব্য উঠেছে। এখানে খেলনা, চুড়ি টুড়ি হাবি জাবি মেয়েদের ছেলেদের যা প্রয়োজন এখানে পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে। দেখুন আমার সামনে যে স্পটটি, এটা রাত্রেবেলা এটা কিন্তু অনেক সুন্দর লাগে আরও। এই স্থানটিতে ভ্রাম্যমাণ মেডিকেলের ব্যবস্থা রয়েছে। আপনারা যাদের নিয়ে কিছু ওষুধ দরকার এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু মেডিকেল টিমও রয়েছে, আপনাদের সমস্যা সম্পর্কে দেখবে। আর মমইন ইকো বিনোদন পার্কে এত সুন্দর একটি ফোয়ারা রয়েছে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এটা কিন্তু অত্যন্ত চমৎকার এই ফোয়ারাটি। বেশিরভাগ মেলার ভিডিওতে আমি এই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে থাকি। আসলে এটা কিন্তু দেখলে খালি ছোটবেলার কথা মনে পড়ে যায়। অনেক সুন্দর এই যখন ওরা ওঠে আর নামে ছোটরা খেলে, এটা দেখলে আপনি উঠতে পারবেন এখানে আসে। যারা অফিসের ক্লান্তি ঝেড়ে এখানে আসতে চান আসতে পারেন, কারণ এখানে আসলে আপনাদের অত্যন্ত ভালো লাগবে। অনেকগুলা রাইড রয়েছে, সব কিছুই রয়েছে। রেলগাড়িটাও কিন্তু অনেক ভালো লাগছিল। আসলে এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের মাধ্যমে এগুলা হয়, চারপাশে সাউন্ড হয়। আর এটা একটা চত্বর টাইপের, দেখুন কত সুন্দর একটি কাঁঠাল গাছ এবং মানে এগুলা কিন্তু কৃত্রিম, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে ফিশ বিনোদন জগৎ। এই বিনোদন জগতে আসে আপনারা দশ টাকার টিকিট মূল্যে আপনারা মাছ ধরতে পারবেন। এখানে কিন্তু মাছ ধরার যাবতীয় সুন্দর সেট আপ করা আছে, আপনারা বড়শি নিয়ে আসে এখানে মাছ ধরতে পারবেন। এই নদীতে মাছ পাওয়া যায়।
যারা এখানে খাবার নিয়ে টেনশন করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে কিন্তু প্রায় প্রতিটি স্পটেই একটি করে খাবারের হোটেল রয়েছে, আপনারা এসে এখানে খাবার খেতে পারবেন। এখানে কিন্তু বেশিরভাগই স্কুলের প্রোগ্রাম এবং পিকনিক বেশি হয়। আপনারা যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এখানে অস-, অনেকগুলো পিকনিক স্পট রয়েছে, আপনাদের যতগুলো প্রয়োজন ততগুলি পেয়ে যাবেন এই পিকনিক স্পট। তার একটু ডেমো আপনারা দেখি।
দিয়ে যায় যেন সেই পলাতকা চকিতার সাড়া। মাঠে ঘাটে কিশোরীর কাকনের রাগিনীতে তার সুর শোনে নাই কেউ। গাগরির কোলে তার উঠে।
দেখতে দেখতে আমরা এখন ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর বগুড়া জেলার অনেক ভিডিওই আমার করা আছে, এগুলো ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো ভিডিওটি বেশি বড় করলাম না, আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন আমার ভিডিওটি কেমন লাগলো এবং চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ।